একদিন এক প্রতিবেশী গোপাল ভাঁড়ের কাছে এসে বলল, ভাই, আমাকে এই চিঠিটা একটু লিখে দেবে? তখন গোপাল ভাঁড় তাকে বলল যে, দেখো ভাই, আমি এই চিঠিটা লিখতে পারবো না, আমার পায়ে ভীষণ ব্যথা। প্রতিবেশী তখন আশ্চর্য হয়ে বলল, পায়ে ব্যথা, চিঠি লিখবে হাত দিয়ে, তার সাথে পায়ে ব্যথার কি সম্পর্ক? গোপাল তখন আরো বলল যে, দেখো, আমি অত দূর কিন্তু হেঁটে যেতে পারবো না। তখন প্রতিবেশী বলল, অত দূর হেঁটে যেতে পারবে না মানে? গোপাল তখন বলল যে, দেখো, চিঠিটা তো আমাকেই লিখতে হবে, আর আমার হাতের লেখা খুব খারাপ, আমি ছাড়া আর কেউ পড়তে পারবে না। তো যাকে চিঠিটা দেবে তাকে তো চিঠিটা আমাকে গিয়েই পড়ে শোনাতে হবে, তাই না? আর পায়ে ব্যথা নিয়ে আমি সেখানে যাব কি করে, তুমিই বলো। আর গোপালের এই কথা শুনে লোকটি কিছুক্ষণ গোপালের দিকে আশ্চর্যভাবে তাকিয়ে রইল।